হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Riya Marji। এখন আমি আলোচনা করব দস্যুতা ও ডাকাতি সম্পর্কে বিস্তারিত। চলুন জেনে নিই। বাংলাদেশ দণ্ডবিধি আঠারোশো ষাট অনুযায়ী দস্যুতা ও ডাকাতি উভয়ই চুরি ও সহিংসতার গুরুতর অপরাধ। তবে এদের মধ্যে কিছু পার্থক্য আছে, সেটি বিস্তারিত ব্যাখ্যা করছি। এক, দস্যুতা রবেরি, ধারা তিনশো নব্বই বাংলাদেশ দণ্ডবিধি। যখন চুরি বা ছিনতাই করার সময় অপরাধী বল প্রয়োগ করে, তবে বল প্রয়োগের ভয় দেখায়, তখন সেটি দস্যুতা বলে গণ্য হয়। ব্যাখ্যা: দস্যুতা হলো চুরি বা ছিনতাইয়ের একটি গুরুতর রূপ, যেখানে ভুক্তভোগীর কাছ থেকে বল প্রয়োগ বা ভয় দেখিয়ে সম্পদ নেওয়া হয় এবং অপরাধী সহিংসতার আশঙ্কা তৈরি করে বা বাস্তবে সহিংসতা করে, অর্থাৎ চুরি প্লাস বল প্রয়োগ দস্যুতা হিসাবে গণ্য হয়। দুই, ডাকাতি, ধারা তিনশো একানব্বই বাংলাদেশ দণ্ডবিধি। যদি পাঁচ বা ততোধিক ব্যক্তি মিলিত হয়ে দস্যুতা করে বা দস্যুতা করার উদ্দেশ্যে একত্রিত হয়, তবে সেটিকে ডাকাতি বলা হয়। ব্যাখ্যা: দস্যুতা আসলে গোষ্ঠীগত ডাকাতি। এখানে অন্তত পাঁচ বা তার বেশি ব্যক্তি অংশগ্রহণ করলে সেটি দস্যুতা বলে গণ্য হবে। তিন, দস্যুতা ও ডাকাতির শাস্তি। ধারা তিনশো বিরানব্বই হচ্ছে দস্যুতার শাস্তি। সর্বোচ্চ দশ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড এবং জরিমানা হতে পারে। যদি ডাকাতি জনবহুল স্থানে বা সড়ক পথে ঘটে, রাজপথে সূর্যাস্ত বা সূর্যোদয়ের মধ্যবর্তী সময়ে দস্যুতা সংঘটিত হয়, তাহলে উক্ত কারাদণ্ড চোদ্দ বছর পর্যন্ত সম্প্রসারিত হতে পারে। ধারা তিনশো পঁচানব্বই ডাকাতির শাস্তি। দস্যুতার জন্য শাস্তি যখন ডাকাতিতে পরিণত হয়, তখন যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত হতে পারে এবং জরিমানাও আরোপযোগ্য হতে পারে। ধারা তিনশো ছিয়ানব্বই মার্ডার সহ ডাকাতি। যদি দস্যুতার সময় কেউ হত্যা করে, তাহলে দোষী ব্যক্তির মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড যাওয়া দেওয়া যেতে পারে। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক।